গাঠি কচু বা কচুর মুখী যেটাই বলো না কেন, এইভাবে রান্না করলে এত বেশি সুস্বাদু হবে যে মাছ মাংস ডিম কোনো কিছুই চাইবে না, এটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবে। আজকে তোমাদের সঙ্গে গাঠি কচু দিয়ে দারুণ সুস্বাদু একদমই নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে ভাত রুটি পরোটা সব কিছুই খাওয়া যায়। তো রেসিপিটা বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম গাঠি কচু নিয়েছি। প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর প্রেসার কুকারে নিচ্ছি। এখানে কচুর পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে কম বা বেশি করে নেওয়া যাবে। এবার এক গ্লাস মতো জল অ্যাড করে ঢাকাটা দিয়ে দিতে হবে। তারপর হাই ফ্লেমে দুই থেকে তিনটি সিটি দিয়ে নিতে হবে। এখন তোমাদের তিনটি সিটি দিয়ে তারপর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ গাঠি কচুগুলো একদম ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। ঠান্ডা হয়ে গেলে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা খুব সহজেই ছাড়ানো যায় এভাবে সেদ্ধ করে নিলে। এখন এই গাঠি কচুগুলো একদম ছোট ছোট পাতলা করে কেটে নিতে হবে। তো যতটা পারবে একটু পাতলা করেই কেটে নেবে, তাহলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এখন এই কচুর টুকরোগুলো একদম লালচে করে ভেজে নিতে হবে। ভাজার জন্য কড়াইয়ে তেল একদম ভালোভাবে গরম করে নিয়েছি, আর এই সময় চুলোর ফ্লেমটা একদম হাই করেই রাখতে হবে। হাই ফ্লেমে চার মিনিট ভেজে নিলেই কচুর টুকরোগুলো একদম লালচে কালার হয়ে যাবে। আর এই রকম একদম চিপসের মতো করে ভেজে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর যদি নুন ছড়িয়ে দেওয়া হয়, এটা চিপসের মতো খেতে খুবই সুস্বাদু হয়। এখন যেহেতু এটা রান্না করব, তাই ওই তেলের মধ্যে অল্প একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ এক মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এক মিনিটের বেশি ভাজা যাবে না, না হলে পেঁয়াজ আর ক্যাপসিকামের কালার নষ্ট হয়ে যাবে। তেলের ওপর ভেসে উঠলেই সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে দুই চামচ টক দই নিতে হবে। এখানে একদম ফ্রেশ দেখে টক দইটা নেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিতে হবে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, তার সঙ্গে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা এখন সাইডে রেখে দিতে হবে। এবার রান্নাটি করার জন্য চুলোর উপর একটা কড়াই নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে অ্যাড করে দিতে হবে তিন চামচ মতো সর্ষের তেল। তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, একটি তেজপাতা, অল্প একটু দারচিনি আর দুটি এলাচ দিয়েছি। আর দিতে হবে বারো থেকে পনেরোটি রসুনের কোয়া। এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। লালচে কালার ধরলেই অ্যাড করে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে হাফ চামচ আদা বাটা, তার সঙ্গে বেশ কিছু পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচি এখানে যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল, যাতে এই টক দইটা কেটে না যায়। তো দেখতেই পাচ্ছ এই সময় অল্প একটু জল দিয়ে যে মশলা মাখানো টক দইটা রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি।
এবার একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে মানে স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। তারপর আবারও একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে যতক্ষণ না এরকমভাবে তেল ছাড়ছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিতে হবে কাসুরি মেথি সামান্য পরিমাণে। অবশ্যই এখানে অল্প করে একটু কাসুরি মেথি অ্যাড করবে, তাহলে রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। একদম মশলা যখন এভাবে কষানো হয়ে যাবে, ভেজে রাখা কচুর টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে আর চুলোর ফ্লেমটা এই সময় একদম কমিয়ে দিতে হবে। ঝোলটা একদমই শুকিয়ে গেছে, তাই তিন থেকে চার চামচ মতো জল অ্যাড করে আবারও লো ফ্লেমে এইভাবে দুই মিনিট রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম অ্যাড করে দিতে হবে।
এবার সমস্ত কিছু
একবার লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে লো ফ্লেমে এক দুই মিনিট মিশিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু কচুরমুখী বা গাঠি কচুর রেসিপি, যেটা একদমই নতুন একটা রেসিপি। অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে।